কাসুন্দি হলো সেই বাঙালি আচার যা খেলে মুখের অরুচি তো দূর হয়েই যায়, সাথে স্বাস্থ্যেরও খেয়াল রাখা হয়। রোদ ঝলমলে পরিবেশ দেখে 250 গ্রাম রাই সর্ষে বেশ ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে 3-4 দিন কড়া রোদে শুকিয়ে নাও। তারপর তার শিলনোড়ায় গুঁড়ো করে নাও। শিলে গুঁড়ো করলে সর্ষের ঝাঁঝটা বেশ ভালো আসে। তবে একটা জিনিস খেয়াল রেখো, সর্ষে গুঁড়ো হয়ে গেলে সেটা খোলা হাওয়ায় রাখলে সর্ষে তেতো হয়ে যাবে, তাই সর্ষে গুঁড়োকে হাওয়া লাগানো যাবে না। আচ্ছা, এবার 1 কেজি কাঁচা টক আম খোসা ছাড়িয়ে গ্রেটারে বেশ মিহি করে গ্রেট করে নাও। কাসুন্দি তৈরির সময় কোনো রকম জল যাতে না থাকে সেটা অবশ্যই খেয়াল রেখো। তাই গ্রেট করা আম থেকে এক্সেস জলটা বার করে নিয়ে এর সাথে একটু লঙ্কার গুঁড়ো, গুঁড়ো করে রাখা রাই সর্ষে, 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো ও 200 গ্রাম সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে সবচেয়ে ভালো হবে। এবার কাঁচের বা মাটির পাত্রে সবটা নিয়ে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দাও, যেন তেলের মধ্যে কাসুন্দিটা ডুবে থাকে। এরপর বায়ুনিরুদ্ধ করে 7 দিনের জন্য রেখে দাও কোনো এক অন্ধকার জায়গায়। এখন একবার পরীক্ষা করলে দেখতে পাবে এই সময় কাসুন্দি তেতো লাগবে, কিন্তু 7 দিন পর যখন ব্যবহার করবে তখন দেখবে তেতো ভাব কেটে গিয়ে সর্ষের বেশ সুন্দর ঝাঁঝালো গন্ধ বের হবে।